এখান থেকে আমাদের রেলটা শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল।
যে এই যে প্লেনটা আসতেছে না, এটা জানেন কোথা থেকে আসতেছে?
চলুন ভিডিওটা শুরু করি, তাহলে বুঝতে পারবেন আজকের এই ভিডিওতে আপনাদের জন্য কি কি রয়েছে। আজকের যাত্রাটা শুরু করি আমি সিলেট থেকে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। আজকের ভিডিওতে আমি আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব, তো চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। Let's go start. বহুদিন শহরের পাথরের মধ্যে আটকা থেকে ইচ্ছে হলো যে একটু গ্রাম দেখি, তাই গ্রাম দেখার জন্য আজকে ছুটে চললাম একদম সিলেট থেকে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। আজকে আমার ভ্রমণের সাথে থাকছে অন্তনগর এক্সপ্রেস। তো অন্তনগর এক্সপ্রেস রেলটি সিলেট রেল স্টেশন থেকে ঠিক 12টায় ছেড়ে দিয়েছে ঢাকার উদ্দেশ্যে। তো এখন প্রায় 12টা 45 বাজে। এখন আমি একটি নতুন রেল স্টেশনের কাছে এসে পৌঁছালাম।
এই মুহূর্তে আছে কুলাউড়া রেল স্টেশনে আমাদের ট্রেনটা থামলো। আমরা ইতিমধ্যে আগে দুইটা রেল স্টেশনে দাঁড়াইছি, আর এখন আছি কুলাউড়া রেল স্টেশনে।
কিছুক্ষণ বিরতির পর আমাদের ট্রেনটি আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। যদিও ঢাকার উদ্দেশ্যে ট্রেনটি ছুটছে, তবে আমি নেমে যাব ঠিক ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে। আর হ্যাঁ, আজকে আমার সাথে রয়েছে আমার একমাত্র ভাগিনা রাফান আর তার আব্বু আমার দুলাভাই। উনি একজন চা লাভার, আর কীভাবে ওনাকে পরিচয় দিব জানি না, চা পেলে আর কিছু লাগে না। আর তার একটা রিজন আছে, তার রিজনটা হচ্ছে উনি সিলেটের মানুষ। আর আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের মধ্যে সিলেটের মানুষ সবচেয়ে বেশি চা এবং পান খেয়ে থাকেন। তবে উনি পান খান না, চা পেলেই চলে। কুলাউড়া রেল স্টেশন থেকে যাত্রা বিরতি শেষ করে আরেকটু রেল ভ্রমণ করে চলে আসলাম আরেকটি স্টেশনে।
এই মুহূর্তে আমরা আছি ভানুগাছ রেলওয়ে স্টেশন, যেটা এটা এখান থেকে আমাদের রেলটা শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। এটা হচ্ছে শ্রীমঙ্গল। বর্তমানে আমাদের ট্রেনটি শ্রীমঙ্গলের মধ্যে আছে, শ্রীমঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছে। আমরা যখন ঘুরতে আসি শ্রীমঙ্গল লাউয়াছড়া যে জাতীয় উদ্যান, সেটার ভিতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি এখন।
ভানুগাছ রেল স্টেশন ছেড়ে এখন আমাদের ট্রেনটি শ্রীমঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছে। একটা মজার ব্যাপার কি জানেন, আমরা শ্রীমঙ্গলের যে লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে ঘুরতে যাই, ঠিক সেইটির ভিতর দিয়েই এই মুহূর্তে আমাদের ট্রেনটি যাচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখছেন সেই লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে একটি রেল লাইন রয়েছে, যেটি একদম ঢাকা পর্যন্ত গিয়েছে। সেই রেল লাইন ধরেই এখন আমাদের এই ট্রেনটি যাচ্ছে। লাউয়াছড়া জাতীয় উদ্যান পর্যন্ত ভিডিও করার পর আমার আর কোনো স্টেশনে থামা হয়নি এবং ভিডিও করা হয়নি। তো একদম ডিরেক্ট ব্রাহ্মণবাড়িয়া গিয়ে আপনাদের সাথে ভিডিওতে যুক্ত হচ্ছি।
এখানে আসার আমন্ত্রণ এবং এই ভিডিওর কৃতিত্ব এই দুটোই আমার দুলাভাইয়ের অর্জন, কারণ উনি আমাকে প্রথমবারের মতো এই ব্রাহ্মণবাড়িয়াতে নিয়ে আসেন। এটা ছিল ওনার নানু বাড়ি, আমাকে নিয়ে আসলেন ওনার নানু বাড়িতে ঘুরতে। আসতে না আসতেই দেখি ওনারা বেশ কয়েক রকমের রান্নাবান্না করে রেখেছেন। সবচেয়ে মজার যে ব্যাপার সেটা হচ্ছে আমার দাদার যেই পিতা, ওনার বাড়ি ছিল এবং জন্মস্থান ছিল ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া সরাইল। তো বিজয়নগর থেকে সরাইল বেশ অনেকটাই দূরে, যার কারণে যাওয়া হয়নি। তো আমি একটা জিনিস খুব ভালো করে ফলো করলাম, আমাদের বাসার রান্না এবং ওনাদের রান্না এবং কথাবার্তা সব কিছুর মধ্যে হুবহু মিল রয়েছে। শুধু তাই নয়, আমি ওইখানে গিয়েই কয়েক ঘন্টার ভিতরে আমি তাদের সাথে যেরকম ফ্রেন্ডলি হয়ে গেছি, আমার বিশ্বাস অন্য কেউ এত তাড়াতাড়ি তাদের সাথে এত ফ্রেন্ডলি হতে পারবে না। সিলেট থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে যেতে প্রায় বিকেল হয়ে যায়। তো খাওয়া দাওয়া শেষ করে বের হলাম একটু গ্রামটা দেখার জন্য। তবে যেহেতু সন্ধ্যা হয় হয় তাই বেশি কিছু ঘুরতে পারলাম না। তাদের বাড়ির পাশে একটি সুন্দর পেয়ারা বাগান ছিল, আমরা সেখানে যাই এবং কিছুক্ষণ আড্ডা দিই।
এইখানে দেখেন কত বড় একটা যে পুকুর, কিতা ও গুসল, হ্যাঁ ওইদিকে বাচ্চারা, এটা খাল, আমাদের গ্রামে এরকম একটা খাল আছে, কিন্তু এখানে বাচ্চারা যে শৈশবের যে একটা ফিল, এটা সত্যিকার অর্থে তারা নিতেছে। তারা এখানে সাঁতার কাটতেছে। আর আমাদের গ্রামে খাল ঠিকই আছে, মানুষ এখানে মাঝে মাঝে মাছ মারে, আর ঈদের সময় দেখি দুই একজন মানুষ সেখানে গরু টরু ধোয়ায়, তাছাড়া এর বেশি কিছু হয় না। যে এই যে প্লেনটা আসতেছে না, এটা জানেন কোথা থেকে আসতেছে? আমি যে জায়গাতে আছি ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর, এটার পাশে এইদিকে লোকেশনে আমি দেখতে পাইছি যেটা, সেটা হচ্ছে ভারতের আগরতলা। এটা আগরতলা নামে একটা জায়গা, এটা থেকে একটা এয়ারপোর্ট আছে, ওই এয়ারপোর্টের এই প্লেনটা। তো ওইখান থেকে ল্যান্ড করে এদিক দিয়ে যায় প্লেনগুলা। আমি খুব কাছ থেকে দেখতেছি বিশাল বড় প্লেনটা। আমি যদি ক্লোজ করি তাহলে দেখতে পারবেন, আমার থেকে এটা বেশি হলে 400 কিংবা 500 ফুট উপরে আছে, আমার মাথার উপর দিয়ে গেল প্লেনটা।
আজকে আর ভিডিও করবো না, আজকে প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর আলো নাই, তাই আমরা আগামীকালকে আবার পুরো গ্রামটা ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকে দেখাবো। আজকে এখন বাসায় চলে যাচ্ছি। আজকে ফুটেজ এতটুকুই, দেখা হবে আবার কালকে ভোরবেলা, কালকে সকালে। গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। এখন একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে এদিকে হাওরের দিকে আসলাম। এই কালকে যে হাওরটাই শেষ করছিলাম ভিডিওটা, ওই যে পেয়ারা বাগানের এদিকে, আজকে সেই হাওরেই আবার আসলাম ঘুরতে। একটু পর তারা চিতল পিঠা বানাচ্ছে, পিঠা খাবো, খেয়ে তারপরে বের হবো গ্রাম দেখার জন্য। সাথে থাকুন। আর এদিকে হাওরের কিছু সিনেমেটিক ভিউ দেখেন। চলুন, let's go start.
ওই যে বলছিলাম দাদা পিঠা বানাবে, পিঠা বানায় এখন ডাকতেছে। আমরা হাওড়ের দিকে আসছি, বাড়ির পাশে হাওর, এই জায়গা থেকে ডাকতেছে। তো এখন যাইতেছি, সাথে বাগিনা আর দুলাভাই আছে।
আমার নানি বাড়ি আরেকটা আছে।
ওই শাহরুখ, শাহরুখ ওই বাতালিকা কো গ্রামের মানুষ, আবার অনেকে শাহরুখ কো শালিক কো। এনে ঠিল্লা বাজছে, ঠিল্লা না কলস।
আছে রে এখন ভাই, উঠতে পারতো না, নাহলে গেলাম না যাইবার সময়।
সকাল সকাল লাকড়ি চুলায় বানানো পিঠা খেয়ে বের হলাম ওনার আরেকটা নানি বাড়িতে যাওয়ার জন্য। সেখানে যাওয়ার পথেই দেখতেছিলাম যে এই শৈশবের স্মৃতি চোখে ভেসে উঠল। দেখেন ছোট ছোট বাচ্চারা এখানে মাছ ধরতেছে ঠেলা জালি দিয়ে। ছোটোবেলায় আমিও যেতাম, যখন বাড়ির পাশে পানি আসতো নতুন, তখন ছোট ছোট মাছ পাওয়া যেত সে পানিতে, তখন আমিও ঠেলা জালি নিয়ে যেতাম। এটা দেখে সেই শৈশবে ফিরে যেতে ইচ্ছে করছে। খুব মনে পড়তেছে আমার সেই হারানো সোনালি শৈশবকে। তারপর সেখানে গেলাম ওনার নানু বাড়িতে। যাওয়ার পর চা, বিস্কিট, চানাচুর অনেক কিছু দিল খাওয়ার জন্য। আসলে বলতে হয় যে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ মানুষকে আপ্যায়ন করতে পারে, আমাদেরকে এটা সেটা আরও কত কিছু করে দিল। এবং সেখান থেকে খাওয়া দাওয়া করে আসলাম। এসে আমার ভাগিনা দেখেন কি করে, ও কান্নাকাটি শুরু করছে ওকে অন্য আরেকটি বাড়ির উপর দিয়ে ঘুরিয়ে আনার জন্য। তো আমরা একদিকে চলে আসছিলাম, তো ও চাচ্ছিল অন্য আরেক দিকে গিয়ে ঘুরে আসতে, এটার জন্য প্রচুর কান্নাকাটি করতেছিল। পরে ওর আব্বু নিয়ে ঘুরিয়ে আনলো। আমি চেয়েছিলাম গ্রামটা ঘুরে দেখতে, তবে সময় সংকটের কারণে পুরো গ্রামটা ঘুরে দেখতে পারিনি এবং ব্রাহ্মণবাড়িয়ার যে ভ্রমণের তৃষ্ণাটা আমার মেটেনি, তাই আরেকবার যেতে হবে ব্রাহ্মণবাড়িয়া। তো সময় সংকট, তাই রওনা দিয়ে দিলাম, আর দেরি করলাম না, যেন তাড়াতাড়ি এসে আবার ট্রেন ধরতে পারি। সেই সুবাদে খুব তাড়াতাড়ি জলদি করে আমরা পরদিনই বিকেলবেলায় রওনা দিয়ে দিই আবার সিলেটের উদ্দেশ্যে।
এই মুহূর্তে আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া আজিমপুর এই রেল স্টেশন। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া আজিমপুর রেলওয়ে স্টেশন। এখন আমরা এখান থেকে সিলেট যাব। এই যে আমাদের কালিনী যে ট্রেন, যেটা দিয়ে আমরা এই ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থেকে সিলেট যাব, সে ট্রেনটি অলরেডি চলে আসছে। এই যে আমরা সামনে বগি দিয়ে যাব, এদিকে না, এই ফার্স্টে বগি বা আশেপাশে অথবা আমাদের সিট, এই দিক দিয়ে আমরা যাব।
বিশাল বড় ট্রেন। এখন দেখবেন হাইড্রোলিক ব্রেক করবে, এটা 10 সেকেন্ডের ভিতরে ব্রেক করে ফেলবে।
ট্রেন আসার পর আমরা সিলেটের উদ্দেশ্যে ট্রেনে উঠে পড়লাম। শুধু যে ব্রাহ্মণবাড়িয়া গিয়ে ভ্রমণ করে আসলাম তাই নয়, যাওয়ার সময় যেমন আমরা কয়েকটা জেলা পার হয়ে গেলাম, দেখলাম প্রকৃতি, দিন থাকায় আলো থাকায়, তেমনি রাত্রিবেলায় আসার সময় তখন বাহিরে তাকিয়েও কিছু দেখতে পাচ্ছিলাম না। ঠিক তখনই পাশের সিটের দুইজন, একজন পুরুষ একজন মহিলার সাথে খুব ভালো ভাব জমে উঠেছিল। তাদের সাথে খুব ভালো বন্ধুত্ব সম্পর্ক হয়ে উঠেছিল। তারা সিলেটের কুলাউড়াতে এসে নেমে যায় আর আমরা সিলেটের উদ্দেশ্যে চলে আসি। সিলেট স্টেশন এসে নেমে পড়ি। সিলেট রেল স্টেশন এসে নামার পর একটু হাঁটতে থাকি, আর এটা হচ্ছে সেই কিং ব্রিজ, ঐতিহাসিক ব্রিজ, সুরমা নদীর উপরে স্থাপিত যে ব্রিজ, সেটা এই কিং ব্রিজ, যেটা দিয়ে বড় যানবাহন চলাচল বর্তমানে সম্পূর্ণ নিষেধ। এবং এটার পাশে রয়েছে সিলেটের আলী আহমদের নির্মিত আলী আমজাদের যে ঘড়ি, সেই ঘড়িটি। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি আর বেশি লম্বা করবো না। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা।